নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছের পেঁয়াজ রসুন ছাড়া ঝোলের রেসিপি শেয়ার করছি। কিভাবে সহজেই এমন সুস্বাদু মাছের ঝোল রান্না করতে পারি সেটাই আমি দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তাহলে এবার রান্নাটা আরম্ভ করি। এই যে মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তেলটা গরম করে এবার মাছগুলো ভেজে নেব। লাল করে ভেজে সব এক এক করে তুলে নেব আমি। মাছ ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। এর মধ্যে কড়াইয়ে আমি দুটো তেজপাতা আর গোটা 1 চামচ জিরে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। 2 চামচ গোটা জিরে, 1 ইঞ্চি মতো আদা আর দুটো শুকনো লঙ্কা আমি পাটায় বেটে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি লবণ হলুদ স্বাদ মতো দিলাম লবণটা। নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপর এর মধ্যে আমি ছোট ছোট করে টুকরো করে রাখা এই যে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটার মধ্যে আমি দেখলেন তো কোনো পেঁয়াজ রসুন কিন্তু ব্যবহার করলাম না। এরপর আমি মশলাটা কষে এসছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এই যে হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব আমি। ভালো করে ফুটে গেলে তারপরে তখন মাছগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি কিন্তু জানতাম না এই রান্নাটা, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। এটা আপনারাও বাড়িতে একবার চেষ্টা করবেন করার, দেখবেন সত্যি খুব সুস্বাদু হয় খেতে। ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ করবে নতুন ভিডিও বানানোর জন্য।